Hello my dear viewers, আসসালামু আলাইকুম। Cooking Tooking পক্ষ থেকে আজকের এপিসোডে আমি সাদিয়া ইসলাম আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই সুস্বাদু চার ধরনের Snacks Recipe. আজ আমি একটি ভিডিওর মধ্যে চারটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি এবং চারটি স্ন্যাক্স দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। সবগুলো রেসিপি একটার থেকে আরেকটা কোনো অংশে কম না, দেখার পরেই বুঝতে পারবেন। এবং রমজান করে মানে বিশেষ করে রমজানের ইফতারিতে আমরা এগুলো কিন্তু তৈরি করে থাকি। এজন্য আমি মনে করলাম সবগুলো রেসিপি যদি একসাথে অ্যাড করে দেই তাহলে কিন্তু আপনাদের সুবিধা হবে। তাহলে ভিউয়ার্স, তাহলে দেখে নেওয়া যাক কীভাবে খুব সহজে এই রেসিপিগুলো তৈরি করে নিতে পারবেন। সবগুলো রেসিপি তৈরি করার শুরুতেই আমি দেখিয়ে দেব ডিম চপ। ডিম চপ তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি সিদ্ধ ডিম। এখানে আমি তিনটা সিদ্ধ ডিম নিয়েছি। এক একটি ডিম থেকে চারটা করে টুকরা করে নিয়েছি। তিনটা ডিমে টোটাল বারো পিস করে নিয়েছি। একটা ডিমে কিন্তু চারটি চপ হবে। এক কাপ পরিমাণ বেসন নিয়েছি, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার নিয়ে নিলাম। নিয়ে সবগুলো উপকরণ খুব ভালো মতো চালিয়ে নিচ্ছি। যে কোনো ধরনের চপ বা ব্যাটার তৈরি করার ক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে ব্যাটার বেসনটা চালিয়ে নিতে হবে, তাহলে পারফেক্টভাবে ফুলে উঠবে। স্বাদ মতো লবণ, স্বাদ মতো মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। সবগুলো শুকনো উপকরণ ভালো মতো নাড়িয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে পানি অ্যাড করে ব্যাটার তৈরি করে নিব। শুকনো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে তারপরে অল্প অল্প করে পানি অ্যাড করে একটু ঘন থকথকে ব্যাটার তৈরি করে নিব। আমি কিন্তু এখানে চালের গুঁড়ার পরিমাণটি একটু বেশি নিয়েছি, এতে করে কিন্তু ডিমের চপটা অনেক বেশি ক্রিস্পি হবে। চালের গুঁড়া না থাকলে চালের গুঁড়ার পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন। প্যানে তেল গরম করতে দিয়ে এক একটা করে ডিম বেসনের মধ্যে চুবিয়ে নিয়ে তারপরে সরাসরি ডিমের তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চাইলে কিন্তু চামচ বা হাত দিয়ে ভেজে নিতে পারবেন, যার যেরকম সুবিধা হয়। তারপরে তেলের মধ্যে এক একটা করে শেপ দিয়ে দিয়ে উল্টে পাল্টে নেড়ে চেড়ে লালচে হালকা করে ভেজে নিতে হবে। ডিমের চপগুলো কিন্তু পুড়িয়ে ফেলা যাবে না, হালকা লালচে হয়ে আসলে তারপরে এটা নামিয়ে নিতে হবে। এগুলো কিন্তু অনেক ভালো লাগে খেতে। আর একটা ডিমের যেহেতু চারটি করে চপ হয় তাহলে পরিমাণটা খুবই কম লাগে এবং খরচটাও কিন্তু অনেকটাই বেঁচে যায়। তিনটে ডিম দিয়ে কিন্তু এক প্লেট চপ তৈরি করে ফেললাম। এটা কিন্তু ফুল ফ্যামিলির জন্য তৈরি করতে পারবেন। কতটা ক্রিস্পি হয়েছে এটা দেখেই বুঝতে পারবেন, একবারে মচমচে আর ভেতরে কিন্তু ডিমের ভরা। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, মাশাআল্লাহ। এটা দেখতেই শুধু সুন্দর না, খেতেও কিন্তু ভীষণ মজার। ভিউয়ার্স, বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরপরে আমি অন্য রেসিপিতে চলে যাচ্ছি। আমি তৈরি করে দেখাবো মচমচে পেঁয়াজু। এর জন্য আমি দুই ধরনের ডাল আগের রাত্রে ভিজিয়ে রেখেছিলাম, খেসারি এবং বুট ডাল মিলিয়ে ভিজিয়ে রেখে তারপরে আমি এটা ব্লেন্ডারে পিষে নিচ্ছি। অল্প পরিমাণে পানি অ্যাড করে একটু থকথকে করে এটা তৈরি করে নিব। ডালগুলো কিন্তু বেরিয়ে একবারে মিশ পিষে ফেলা যাবে না, হালকা গোটা গোটা থাকা অবস্থায় নামিয়ে নিতে হবে।
এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজটা তৈরি করার জন্য কিন্তু অবশ্যই পেঁয়াজের পরিমাণটা বেশি দিতে হবে। স্বাদ মতো লাল মরিচ ব্যবহার করছি, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া দিচ্ছি, কিছুটা ধনিয়া পাতা ব্যবহার করলাম। দুই টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া দিয়ে তারপর আলতো করে মেখে নিচ্ছি। আমি যেহেতু কয়েকটা কাঁচামরিচ দিয়ে ডালটা পিষে নিয়েছিলাম, তাই এই সময়ের কাঁচামরিচ ব্যবহার করছি না। খুব বেশি চেপে মাখানো যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো পানি ছেড়ে দিলে পেঁয়াজটা সফট হয়ে যাবে, সেক্ষেত্রে বেশি মচমচে থাকবে না। আলতো করে মেখে নিয়ে এক একটা শেপ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। সবগুলো পেঁয়াজু শেপ তেলের মধ্যে বসিয়ে দিয়ে চুলার আঁচ মিডিয়াম হিটে রেখে পেঁয়াজগুলো ভেজে নিব। এক পাশ হালকা লালচে এবং শক্ত হয়ে আসলে তারপর অপোজিট সাইডটা উল্টাতে হবে। দেওয়ার সাথে সাথেই কিন্তু উল্টানো যাবে না, তাহলে কিন্তু পেঁয়াজগুলো খুলে আসবে। কারণ এটাতে যেহেতু প্রচুর পরিমাণে পেঁয়াজ দিয়েছি, এটা দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। এটা দুই পাশ উল্টে পাল্টে লালচে কালার করে ভেজে নেওয়ার পরে তারপর আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। একেবারে ক্রিস্পি মচমচে মজাদার স্বাদের পেঁয়াজও আমি তৈরি করে নিলাম। ভিউয়ার্স, তাহলে বাসায় ট্রাই করে দেখতে পারেন এই মচমচে মজাদার স্বাদের পেঁয়াজু। এটা কিন্তু দোকানের কেনা পেঁয়াজুর থেকে কোনো অংশে কম না। সুস্বাদু এই পেঁয়াজুটা বাসায় তৈরি করতে পারেন। তাহলে চলুন ভিউয়ার্স, অন্য একটা রেসিপি তৈরি করে দেখাই। এবার আমি তৈরি করে দেখাবো যেটা, এবার আমি ছোলা ভুনা করে দেখাবো। পারফেক্ট শাহি ছোলা ভুনা কীভাবে তৈরি করতে হয় এজন্য আমি এক আগের রাত্রে ছোলা ভিজিয়ে রেখেছিলাম। দেখার পরে একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে ছোলাটা প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। আট দশটার মতো সিটি দিয়ে প্রেশার কুকারে আমি ছোলাগুলো খুব ভালো মতো সিদ্ধ করে নিয়েছি। আলুটা ছিলিয়ে তারপর টুকরো করে এখানে কেটে নিলাম। আলুটা কিন্তু ম্যাশড করে দেওয়া যাবে না, এরকম ছোট ছোট করে কেটে নিতে হবে। এখানে পেঁয়াজ এবং রসুন কুচি করে নিয়েছি। আমি কিন্তু আজকে ছোলা ভুনাটা একেবারে কোনো রকম বাটা মশলা ব্যবহার করব না। এখানে কিছুটা স্বাদ মতো গুঁড়া মশলা ব্যবহার করব। সরিষার তেল দিয়ে ছোলা ভুনা করলে কিন্তু ছোলা ভুনার টেস্ট অনেক ভালো আসে, এজন্য এটা ব্যবহার করছি। পেঁয়াজ এবং রসুন কুচি এবং সবগুলো মানে আস্তা মশলা এখানে দিয়ে দিয়েছিলাম। দিয়ে তারপর নেড়েচেড়ে ভেজে নিয়ে হাফ চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়ে তারপরে কিছুটা পরিমাণ পানি অ্যাড করছি, কারণ আমি গুঁড়া মশলাগুলো ব্যবহার করব। হলুদ, মরিচ, স্বাদ মতো লবণ এবং এক চা চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম। গুঁড়া মশলার সাথে সবগুলো মশলা নেড়েচেড়ে খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তেলটা যখন এরকম উপরে ভেসে উঠবে, ছোলাটা এর মধ্যে ঢেলে দিয়ে খুব ভালো মতো কষিয়ে নিব।
সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে তারপরে ছোলাটা খুব ভালো মতো মশলার সাথে কষিয়ে নিয়েছি। পানিটাও কিন্তু শুকিয়ে গেছে এবং তেল এরকম ভেসে আসছে। এ পর্যায়ে এর মধ্যে এক কাপের মতো পানি অ্যাড করে দিচ্ছি, যাতে করে সবগুলো মশলা ছোলার সাথে গা মাখা মাখা হয়ে যায় এবং খেতে বেশি ভালো লাগে। পানিটা কিছুটা শুকিয়ে আসলে তারপরে কয়েকটা কাঁচামরিচ মাথাটা একটু ফেটে দিয়ে দিলাম। এতে করে কিন্তু সুন্দর একটা স্মেল ছড়াবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। মরিচগুলো যদি ছোট ছোট কুচি করে দেওয়া যায় সেক্ষেত্রে কিন্তু ছোলার ভেতর থেকে মরিচগুলো বাছতে অসুবিধা হয়, সেক্ষেত্রে ঝালটা বেশি লেগে যায় অনেক সময়। পানি আরও কিছুটা শুকিয়ে আসলে এরপরে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এখানে দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। ধনিয়া পাতাটা অবশ্যই অ্যাড করতে হবে, তাহলে কিন্তু ছোলা ভুনার অরিজিনাল টেস্টটা পেয়ে যাবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ভিউয়ার্স কত লোভনীয় হয়েছে ছোলা ভুনাগুলো। এটা হালকা থকথকে থাকতে নামিয়ে নেব, কারণ এটা যখন নরম নরম আছে এটা কিন্তু গায়ে গা টেনে নিয়ে ছোলা ভুনাটা পারফেক্ট হয়ে যাবে। ভিউয়ার্স, তাহলে ছোলা ভুনাটা নামিয়ে তারপর আমি সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। ছোলা ভুনা একটি প্লেটে উঠিয়ে নিয়েছি। আমি একটু চামচ দিয়ে দেখিয়ে দেবো কতটা পারফেক্ট হয়েছে, তাহলেই বুঝতে পারবেন। আর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা টেস্টি হতে পারে। শুধু দেখতেই না, খেতেও কিন্তু ভীষণই মজার। এই যে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। ভিউয়ার্স, তাহলে তৈরি করে দেখতে পারেন এই রেসিপিটি। আমি এবার তৈরি করে দেখাবো মচমচে মজাদার সাথে ফুলকো বেগুনি। একটা বেগুন নিয়ে ফালি ফালি করে কেটে নিয়ে তারপরে আমি এটাতে লবণ এবং মরিচের গুঁড়া মাখিয়ে নেব। এরকম পাতলা করে স্লাইস করে নিয়েছি বেগুনের ফালিগুলো। বেগুন কাটার পরে কিন্তু একদমই ধোয়া যাবে না, বেগুন কাটার আগেই খুব ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। লবণ এবং মরিচের গুঁড়া দিয়ে খুব ভালো মতো মেখে নিব। এক চা চামচ পরিমাণ লবণ এবং মরিচের গুঁড়া একসাথে মিশিয়ে নিয়েছি। অনেকেরই কমপ্লেন থাকে যে বেগুনি ফুলে ওঠে কিন্তু নরম হয়ে যায়, মচমচে থাকে না। আমার রেসিপিটি অবশ্যই ফলো করুন, তাহলে কিন্তু এরকম পারফেক্ট মচমচে বেগুনি তৈরি করতে পারবেন। বেসন দিয়ে দিয়েছি, চালের গুঁড়া এবং সাদা ময়দা সব কিছু এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ ব্যবহার করছি, স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণ বেসন, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চালের গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ সাদা আটা ব্যবহার করেছি। জিরা গুঁড়ো এক চা চামচ পরিমাণ দেওয়ার পরে বেকিং পাউডার দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ। সবগুলো শুকনো উপকরণ নেড়েচেড়ে ভালো মতো মিশিয়ে নিয়ে অল্প অল্প করে পানি অ্যাড করে একটা থকথকে ব্যাটার তৈরি করে নিব।
পানি কিন্তু একবারে বেশি ব্যবহার করবে না, তাহলে কিন্তু এই ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, আর ব্যাটার পাতলা হয়ে গেলে কিন্তু বেগুনিগুলো পারফেক্ট হবে না। যত ভালোভাবে ফেটানো যাবে বেগুনিগুলো কিন্তু ততটাই ফুলে উঠবে এবং মচমচে হবে। যখন বেগুনির ব্যাটারের উপর থেকে এরকম বাবলসের মতো তৈরি হবে তখনই বুঝতে পারবেন এই ব্যাটারটা খুব ভালো মতো ফেটানো হয়েছে। এরকম থকথকে করে গোলাটা তৈরি করে নিয়েছি। একটা আঙ্গুল এরকম করে কোট করলে যখন বুঝবেন যে আঙ্গুলটা দেখা যাচ্ছে না, তখন বুঝবেন ব্যাটারটা পারফেক্টভাবে গোলানো হয়ে গেছে। এক এক পিস করে বেগুনের মধ্যে নিয়ে তারপরে চুবিয়ে নিয়ে সরাসরি তেলের মধ্যে দিয়ে দিব। যদি এরকম করে আমার রেসিপিটি ফলো করেই যদি আপনারা বাসায় এরকম পারফেক্ট বেগুনি তৈরি করতে চান তাহলে কিন্তু অবশ্যই পুরোটা রেসিপি দেখতে থাকুন। এক এক পিস করে বেগুনির মধ্যে দিয়ে তারপরে উপর থেকে তেলটা হালকা করে একটু ছড়িয়ে দিচ্ছি, এতে করে কিন্তু ফুলে উঠবে, বেগুনিগুলো খুব বেশি ক্রিস্পি হবে। চালের গুঁড়া ব্যবহার করছি, চালের গুঁড়ার পরিবর্তে কিন্তু চাইলে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারবেন, তবে যে কোনো একটা অবশ্যই ব্যবহার করতে পারেন, না হলে কিন্তু বেগুনিগুলো মচমচে হবে না। আমি যে বেগুনির রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি এভাবে যদি বেগুনি তৈরি করেন তাহলে কিন্তু বেগুনি ভাজার পরেও দু তিন ঘন্টা মতো বেগুনি এরকম মচমচে থাকবে। এতটাই ফুলে উঠেছে বেগুনগুলো কিন্তু এভাবে উল্টানো যাচ্ছে না, ফুলে একেবারে টইটুম্বর হয়ে গেছে। এপাশ ওপাশ উল্টে লালচে কালার করে আমি বেগুনগুলো ভেজে নিয়ে তারপরে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। কয়েকটা বেগুনি এখানে ভেজে উঠিয়ে নেওয়ার পরে তারপরে সেম প্রসেসে বাকি ব্যাচটাও ভেজে নিব, নিয়ে তারপরে আমি সার্ভ করে দেখাবো। চুলার আঁচ অবশ্যই মিডিয়াম হিটে রাখতে হবে এবং চুলার আঁচ বারে বারে কিন্তু বাড়ানো কমানো যাবে না, তাহলে কিন্তু বেগুনির ভেতর পর্যন্ত তেল ঢুকে যাবে। চুলার আঁচ একই পর্যায়ে রেখে বেগুনিগুলো ভেজে নিয়েছি। সবগুলো বেগুনি ভেজে নিয়ে তারপর আমি সার্ভ করে দেখিয়ে দিয়েছি। ভিউয়ার্স, দেখেই মনে হচ্ছে যেন বেগুনিগুলো অনেক বেশি টেস্টি হবে না ভিউয়ার্স? তাহলে দেখে নেন কিভাবে আমি মর্যাদার সাথে বেগুনিটি তৈরি করে ফেললাম। সবগুলো বেগুনি একেবারে ফুলকো আর মচমচে হয়েছে, দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আমি একটা বেগুনি একটু দেখিয়ে দিব কতটা মচমচে এবং ফুলকো হয়েছে। ভেতরটা পর্যন্ত দেখিয়ে দিচ্ছি, একেবারে ফ্লাফি হয়েছে। বেগুনটা কিন্তু একদম ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। ভিউয়ার্স, তাহলে এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদের সবার কাছে অনেক ভালো লাগবে।